আসসালামু আলাইকুম, অ্যাপেল সেন্টারের পক্ষ থেকে আমি মিঠু বলছি। যারা এই গরমের মধ্যে স্মার্টফোন ইউজ করেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি করা। দেখেন আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন থার্টিন, এটা কিন্তু দেখেন Battery ফুলে একেবারে ডিসপ্লেটা মনে হয় নষ্ট হওয়ার পর্যায়ে চলে আসছিল। তো ভাই যেহেতু বুঝতে পারছে যে Battery ফুলছে এই কারণে চলে আসছে। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, যারা আপনারা স্মার্টফোন ইউজ করেন তারা সারা রাত্র ফোন চার্জে দিবেন না। আর গরমে হিটিং ইস্যুতে ফোনগুলি বেশি এই ব্যাটারিতে এফেক্ট করে, এই কারণে হলো ফোনগুলি ফুলে যায়। তো আমাদের দেশের যে ওয়েদার অনেক ক্ষেত্রে দেখা যায় যে টেম্পারেচার অনেক ক্ষেত্রে হাই থাকে, আবার শীতকালে কম নষ্ট হয়। তো আজকে এই ব্যাটারিটা চেঞ্জ করবো অথেন্টিক করে, আপনারা আমার সাথে থেকে দেখতে থাকেন আমি কিভাবে করি। এটা ব্যাটারিটা দেখেন একেবারে ফুলে কি হয়েছে, দেখেন ব্যাটারিটা কিন্তু একেবারে ডাবল হয়ে গেছে মনে হয় ফুলে। হ্যাঁ, এই ব্যাটারিটা ফুলে ডাবল হয়ে গেছে। একবার সেম টু সেম একটা Battery আমি এখানে ইনস্টল করে দিব। দেখেন এই যে যে সিস্টেমটা আমাদের অনেক ইউজারদের অনেক দোকানদাররাই বিভ্রান্তি করে যে এটা করবেন না, এটা করলে সমস্যা হয়। তাই তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমার সাইডে থেকে হাজার হাজার মানুষ এই টেকনোলজিটা যখন বাংলাদেশে ঢুকছে, আমি প্রথমে এখানে এই কাজগুলি আমি করে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে হাজার হাজার মানুষ সার্ভিস নিছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমার সাইডে, অ্যাপেল সেন্টারের সাইডে একজন নতুন ইউজার হলে বলবেন, যারা পুরাতন ইউজার তাদের উদ্দেশ্যে বলবেন আমি একটা Battery চেঞ্জ করতে চাই ওখান থেকে। তারা যদি মনে করেন যে ঠিক আছে বলে, তাহলে welcome. আর যদি বলে যে কেউ না, তার জন্য আমি কিন্তু এক বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনাদের বিভ্রান্তি করার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা ব্যাটারিতে আপনার রিপ্লেসমেন্ট এক বছরের গ্যারান্টি থাকবে। তারপরে যদি মনে করেন কোনো কাস্টমার যে আপনার পর্যাপ্ত মনের মতো Battery হচ্ছে না অথবা সার্ভিস পাচ্ছেন না, আসবেন ইনস্ট্যান্ট আপনার ক্যাশব্যাকও নিয়ে যেতে পারবেন। আমি সবসময় দোকানে আছি এবং আমি যদি নাও থাকি মেমোটা নিয়ে আসলেই অবশ্যই আমার দোকানদারের প্রত্যেকটা মানে স্টাফকে বলা আছে আপনার সব ধরনের সুযোগ সুবিধা দিতে তারা আগ্রহী। একটা Battery চেঞ্জ করতে অ্যাপেলের সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। তো সেই ক্ষেত্রে আমি যেই সিস্টেমে করতেছি এখানে কিন্তু মিনিমাম আপনার আধা ঘন্টা সময় লাগবে প্রত্যেকটা স্টেপে কাস্টমাইজ করে করতে। তো সেই ক্ষেত্রে যখন দেখে একজন ইউজার সহজে একটা মনে করেন পেমেন্ট নিতে পারতেছি, তাহলে কষ্ট কেন করবে? কিন্তু আমাদের কাজটা তো ভাই রিপেয়ারিং, রিপেয়ারিং এর ক্ষেত্রে কষ্ট করে কিন্তু টাকাটা দিতে হয়। আর যদি কেউ ঠকায় নেয় সেটা হলো বাটপারি, আর ওইটা কিন্তু অ্যাপেল সেন্টারে হবে না। অ্যাপেল সেন্টারে যারা সার্ভিস নিছে তাদের কাছে প্রশ্ন করে দেখবেন এটা আমার কাছে কখনো হয়েছে কিনা। এখানে কিন্তু কাজ তেমন কিছু না। তো সেই ক্ষেত্রে হলো এখান থেকে যে আমি চিপটা এখানে আমি নিয়ে নিয়েছি, এই চিপটাকে শুধু ইনস্টল করে দিব নতুন ব্যাটারিটার সাথে, এটাই হলো কাজ। আর তারপরে হলো হেলথের যে একটা ব্যাপার আছে, এটা সমতা রক্ষা করার জন্য একটা চিপ ইউজ করি, ওইটা যখন আপনার দিয়ে দিব তাহলে দেখা যায় Battery হেলথ যখন ডাউন থাকে ওটা আপনার আপ করে দিব। এই সুযোগ যদি থাকে তাহলে কেন আপনি অযথা মনে করেন একটা থার্ড পার্টির Battery নিয়ে আপনার ফোনের মধ্যে ইনস্টল করবেন? এই সুযোগ তো আছে, যেহেতু যখন ছিল না তখন আলাদা।
আর আর একটা কথা বলছি, ইউজাররা প্লাস যারা টেকনিশিয়ান আছেন তারা একটু শোনেন, আমার ভিডিওগুলি আগে দেখবেন, পুরোপুরি দেখার পরে একটা কমেন্ট করবেন যাতে ভিডিও করতে আরো আগ্রহ পাই। কিন্তু কিছু কিছু লোক আছেন যারা মানুষকে ঠকানোর জন্য ব্যবসা করেন, তারা চান না যে ভিডিও হোক, মানুষ ভালো মন্দটা বুঝুক। তো আবার দেখা যায় যে কমেন্ট করে পরে ভিডিও দেখে কেটে ফেলেন। এই কাজগুলি করবেন না। সবার কাছে অনুরোধ, টেকনিশিয়ানদের মানুষকে বুঝায় টাকা নেন, কাজ করে নেন, কিন্তু ঠকায় নেন না। আমাদের এই ট্রেডটার অনেক বদনাম, এটা যেন সুনামে পরিণত করতে পারি এর জন্য কিন্তু কাজগুলি করা। দেখেন ব্যাটারিটা কিন্তু একেবারে বোঝাই যায় না যে এটার মধ্যে আমি কোনো কাজ করছি। এইরকম কাজের যে হাতের কাজ, এগুলো যদি ক্লিয়ারলি ভাবে করেন তাহলে একটা ফোনও যেরকম ভালোভাবে চলবে, একজন ইউজার দেখলেও কিন্তু তার মনটা খুশি হবে। কিন্তু এরকম কাজ কোনো কোনো টেকনিশিয়ান করবেন না যাতে বিভ্রান্তি দিয়ে একজন মানুষের মন নষ্ট করে দেন, যাতে তার সার্ভিসিং এর আগ্রহটাই হারিয়ে যায়। একেবারে সেম টু সেম আগের মতোই হয়ে যাবে সব। এখন কিন্তু মোটামুটি আমার ব্যাটারিটা রেডি। হ্যাঁ, এখন আমি শুধু ইনস্টল করব, ইনস্টল করলেই আশা করি এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। জাস্ট একবার আমি চেক করব ব্যাপার যেটার জন্য হয়েছে, এটার যে হেলথটা আগে কমে গেছিল, দেখি কত কমছিল, এটা কিন্তু চুয়াত্তর আছে। তো সেই ক্ষেত্রে এই চুয়াত্তর আর আমি কিন্তু ব্যাটারি যেটা দিচ্ছি ওটা হান্ড্রেড, তো এটার ভিতরে কিন্তু একটা গ্যাপ আছে। এই গ্যাপটা হলো আপনার আপডেট দিয়ে মানে ফ্ল্যাশ করে এটা একটা চিপ ইউজ করি, যেটার মধ্যে দুটার সমতা রক্ষা করে হান্ড্রেড পার্সেন্ট আগের মতোই থাকবে এবং বুঝতেই পারবেন না যে এটা ব্যাটারিটা চেঞ্জ হয়েছে। তো আমি এটা একটু দেখবো ব্যাটারিটা চার্জিংটা আপ হয়েছে কিনা, এরপরে আমি সেটটা ইনস্টল করে ফিটিং করে ফেলবো। এই কাজটা কিন্তু রেডি হয়ে গেছে। আর হেলথের যে ব্যাপারটা, এটার জন্য অবশ্যই ডাটাটা আপনার সেভ নিয়ে সেভে রাখতে হবে। সেভ করে নিয়ে আসবেন আগে, ওটা আপনি ব্যাকআপ নেবেন, ব্যাকআপ নেওয়ার পরে হলেও এটা ফ্ল্যাশ করে দিতে হবে। আর ব্যাকআপটা কিন্তু আমরা রাখি না, কারণ যার যার ডকুমেন্টস তার তার দায়িত্বে থাকাই বেটার। তো এই ক্ষেত্রে ব্যাকআপটা হলো আপনাদের নিজ দায়িত্বে রাখবেন। আর যদি কখনো দেখা যায় যে এটা আপনি ব্যাকআপ রেখে আসেন নাই, তো তার জন্য কোনো সমস্যা নাই, আমি যদি একবার করে দিচ্ছি ফোন আর খুলতে হবে না, আপনি যে কোনো টাইমে আসলে পনেরো মিনিট সময় নিয়ে ওটা আপনার আমি ওই হেলথটা হান্ড্রেড পার্সেন্ট করে দিব। আর ফ্ল্যাশটা কিভাবে করতে হয়, অনেক ইউজাররা বাসায় কম্পিউটার আছে, তারাও মনে করেন প্রশ্ন করেন, তো আমি আজকে টোটাল ভিডিওটাই এটার মধ্যে দেখিয়ে দিব যাতে আপনারা বাসায়ও করতে পারবেন। এখানে আপনি প্রথমে থ্রি ইউটলসটা সিলেক্ট করবেন, তারপরে এখানে দেওয়া আছে দেখেন স্মার্ট ফ্ল্যাশ, স্মার্ট ফ্ল্যাশ এই অপশনটায় যাবেন। এই অপশনটায় গিয়ে আপনি যে মডেলের ফোন আপনি ফ্ল্যাশ করবেন সেটা ফাইলটা ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার জন্য যার যার মডেলটা সিলেক্ট করবেন, একটা যেমন থার্টিন, আমি থার্টিন সিরিজে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে হয়েছে এখানে ভার্সন আছে হলো চোদ্দ পয়েন্ট ফাইভ, আমি এই চোদ্দ পয়েন্ট ফাইভ দিব, এই চোদ্দ পয়েন্ট ফাইভ সিলেক্ট করলাম। এখন আমি যখন এলে ফ্ল্যাশে ক্লিক করব তখন দেখেন এখানে একটা লেখা আসছে fixed battery health during flash. এই জিনিসটারে আপনি টিক দিয়ে ফ্ল্যাশে অপশনে চাপ দিলেই আপনার ফ্ল্যাশ হইতে থাকবে। তো এরপরেই দেখবেন যে আপনি মোটামুটি এটা রেডি হয়ে গেছে, সব জায়গায় একই দেখাবে। আর দেখেন অনেকে প্রশ্ন করেন যে ব্যাটারি কোন মানের দিবেন, কোনটা দিবেন। আসলে দেখেন আমাদের মতো টেকনিশিয়ান প্লাস চাইলে কোনো কোম্পানিও আরেকটা কোম্পানির যে ইন্টারনাল যে ব্যাপার, যে ব্যাটারি, ডিসপ্লে, কনফিগার, এগুলি চাইলেই কেউ চেঞ্জ করে দিতে পারবে না। দেখেন এটার জন্য একটা বাস্তব প্রমাণ হয়েছে, এখানে দেখেন ব্যাটারি লাইফ এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে, এখানে চার্জিং টাইম জিরো। তাই ব্যাটারি ডিটেলসে আপনি যখন ক্লিক করবেন তখন দেখেন এখন একটা ব্যাটারির কনফিগার কি, কোন কোম্পানি বানাইছে, কবে ডেট কি, সব ডিটেলস থাকবে। এখানে দেখেন এখানে দেওয়া আছে ক্যাপাসিটি হলো আপনার বত্রিশশো আট। এই বত্রিশশো আটের উপরে কারো দেওয়ার কোনো ক্ষমতা নাই। আর কারণ এটা একটা কোম্পানি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে এখানে একটা প্রোডাক্ট মার্কেটিং করে, তো সেই ক্ষেত্রে হলো সমস্ত কিছু অ্যানালাইসিস করে একটা প্রোডাক্ট পণ্য বাজারে দেয়। তো চাইলেই যদি কেউ বলে যে আমি ব্যাটারি বেশি দানছি কম দানছি, এগুলো হলো সব বাটপারি মিশা কথা। আপনি বলবেন থ্রি টুলসে যান, গেলে বুঝতে পারবেন। আর যদি দেখেন যে আপনার এখানে কম বেশি দেখাচ্ছে, তাহলে আপনি দেখবেন একটা সেটের ম্যানুফ্যাকচার একবার ডাইরেক্ট যাবেন অ্যাপেলের সাইডে, ওটার ব্যাটারি এম্পিয়ার কত। এরপরে যদি কেউ দেয়, ওই যে একটা কথা আছে না যে মার চেয়ে মাসি বড়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ওইগুলিতে কান দিবেন না, সঠিক যেটা ওইটাই আপনারা নিয়ে নেবেন। Thank you, রাখছি আজকে এই পর্যন্তই।